অবশেষে নির্বাচন কমিশনের তরফ থেকে SIR এর এনুমারেশন ফর্ম পূরণের পদ্ধতি দেখিয়ে দেওয়া হলো। এগারো প্রকারের ফর্ম পূরণ করে দেখিয়ে দেওয়া হয়েছে। এতদিন থেকে বিএলও অথবা বুথ লেভেল অফিসাররা যেভাবে বলছিল সেইভাবেই ফর্ম পূরণ করতে হয়েছে। তবে নিয়মের কিন্তু পরিবর্তন হয়ে গেল। কোন কোন নতুন অপশানে কি কি জিনিস বসাতে হবে সে বিষয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে সম্পূর্ণ নতুন গাইডলাইন প্রকাশ করা হয়েছে এবং ফর্ম পূরণ করে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। বিস্তারিত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা ফর্ম পূরণই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, হাতে কলমে এখানে কিন্তু দেখানো হয়েছে। এবং এই যে আপনারা আগে থেকে ফর্ম পূরণ করে জমা করছেন অথবা করে দিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে কিনা অথবা আপনাদের ফর্মটি বাতিল হওয়ার কোনো ধরনের সমস্যা আছে কিনা, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, সঠিক নিয়মটা জানতে পারবেন SIR এর ফর্ম পূরণের। অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ গণনা ফর্ম পূরণের কিছু পরিস্থিতি ও নমুনা। এই নমুনাগুলোর কিন্তু কথা বলা রয়েছে, ক্রমিক নং হিসেবে দেওয়া রয়েছে। এখানে রয়েছে এক নম্বর, এখানে রয়েছে দু নম্বর এবং তিন নম্বর। তিনটি কিন্তু পার্টে ভাগ করা রয়েছে। তিনটি পার্টে প্রায় এগারোটির মতো ফর্ম রয়েছে। সমস্ত ফর্ম পূরণ করে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে, বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, প্রথমেই বলা হচ্ছে ক্রমিক নং এক, নির্বাচকের দু হাজার দুই এর নাম আছে। যদি নির্বাচকের অথবা ভোটারের দু হাজার দুই সালের নাম থাকে সেক্ষেত্রে তিনটি অপশন খুলে যাচ্ছে, ক খ গ। একই বুথের মধ্যে খ নম্বরে রাজ্যের অন্য বিধানসভায়, গ নম্বরে রাজ্যের বাইরে। এই তিনটি ফর্ম কিভাবে পূরণ করবেন প্রত্যেকটা ফর্মই আলাদাভাবে পূরণ করে দেখিয়ে দেওয়া হয়েছে, সেটা একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এরপর দু নম্বরে বলা হয়েছে নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই। যদি ভোটারের নাম দু হাজার দুই সালে না থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু ছ নম্বর পর্যন্ত রয়েছে, ক খ গ ঘ উম চ ছ। প্রথমেই রয়েছে বাবার নাম যদি দু হাজার দুইয়ের তালিকায় থাকে সেক্ষেত্রে কিভাবে আপনাদের ফর্ম পূরণ করতে হবে। মায়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে সেক্ষেত্রে কিভাবে ফর্ম পূরণ করতে হবে। ঠাকুরদার নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে সেক্ষেত্রে কিভাবে ফর্ম পূরণ করতে হবে। ঠাকুমার নাম, দাদুর নাম, দিদার নাম, এরপরে রয়েছে অন্যান্য আত্মীয়ের নাম। এখানে কিন্তু ছ নম্বরে বলা হয়েছে অন্যান্য আত্মীয়ের নাম। তবে যখন আপনি অনলাইন ফর্মটি পূরণ করতে যাবেন সেখানে father, mother, grandfather, grandmother, এই যে উপরের এই যে ছয়টি সম্পর্ক রয়েছে এই ছয়টি সম্পর্কই কিন্তু অনলাইন শো করাচ্ছে। তাছাড়াও বিএলওরা যখন এন্ট্রি করতে যাচ্ছে সেখানেও কিন্তু ছয়টি সম্পর্কই রয়েছে, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দিদা দাদু, এই ছয়টি সম্পর্ক। তবে এখানে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে অন্যান্য আত্মীয়ের কথা। অন্যান্য আত্মীয়ের ক্ষেত্রে কোন কোন সম্পর্কের কথা বলা হয়েছে সে বিষয়ে তথ্য চলে এসেছে, সমস্ত কিছু আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তিন নম্বরে বলা হয়েছে নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, সেক্ষেত্রে আলাদাভাবে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। এই এগারো রকমের ফর্ম পূরণ করে দেখানো হয়েছে এবং এখানে বলা হয়েছে সমস্ত ক্ষেত্রে নির্বাচক নিজে বা তার পরিবারের প্রাপ্তবয়স্ক যে কেউ এই ফর্ম পূরণ করে সংশ্লিষ্ট বিএলওকে জমা দিতে পারেন। এতদিন থেকে বিএলওরা যেভাবেই বলেছিল সেইভাবেই কিন্তু আপনাদের ফর্ম পূরণ করতে হয়েছে। তবে এবারে নিয়মের কিন্তু পরিবর্তন করা হলো, কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে এবং যদি আপনি আগে থেকেই ফর্মটি পূরণ করে বিএলওর কাছে জমা করে দিয়েছেন এবং আগের নিয়মে আপনি ফর্মটি পূরণ করে জমা করে দিয়েছেন সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে কিনা সে বিষয়ে আপনাদের তথ্য জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথম যে সম্পর্কটা দেখতেই পাচ্ছেন একই বুথের মধ্যে নির্বাচকের দু হাজার দুইয়ের নাম আছে। ধরুন আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, ক নম্বরে বলা হয়েছে একই বুথের মধ্যে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে কিভাবে ফর্মটি পূরণ করবেন। দেখুন, নির্বাচকের দু হাজার দুইয়ে নাম আছে রাজ্যের অন্য বিধানসভাতে। প্রথমটা দেখে নিচ্ছি, অন্য বিধানসভাতে যদি আপনাদের নাম থাকে, প্রথমেই উপরের এই অংশটা প্রি প্রিন্টেড থাকবে, এখানে আপনাদের হাত দেওয়ার দরকার নেই। এখানে সাম্প্রতিক একটি আপনাকে ফটো দিতে হবে, অর্থাৎ রঙিন পাসপোর্ট মাপের ছবি অথবা স্ট্যাম্প সাইজের, ব্যাকগ্রাউন্ডটা সাদা হলে ভালো, যদি এক কালারের হয় সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। কান দুটো যাতে ভালো করে বোঝা যায়, কাঁধ পর্যন্ত যাতে ভালো বোঝা যায়, পাসপোর্ট সাইজ রঙিন ছবি বর্তমানের, অর্থাৎ বর্তমানে সাম্প্রতিক ছবি দিতে হবে। এই অংশটি বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকবে না, এই বিষয়টি প্রথমেই ক্লিয়ার করে দিলাম। এরপর উপরের এই যে অংশটি রয়েছে, এই অংশটি দু হাজার পঁচিশ সালের তথ্যের ভিত্তিতে আপনাকে পূরণ করতে হবে। প্রথমেই ডিডি এম এম ওয়াই অর্থাৎ জন্ম তারিখ, মাস, এরপর বছর, এই হিসেবে আপনাকে পূরণ করতে হবে। ভোটার কার্ডে আপনার যে জন্ম তারিখটা রয়েছে সেই হিসেবে আপনি পূরণ করবেন। কারুর যদি শুধুমাত্র জন্ম সালটা থাকে, সেক্ষেত্রে অন্য যদি আপনার ডকুমেন্টসে থাকে, ধরুন প্যান কার্ড অথবা জন্ম সার্টিফিকেট অথবা স্কুল সার্টিফিকেটে ফুল জন্ম তারিখটা, সেই ফুল জন্ম তারিখটা কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। অনেকের ক্ষেত্রে ভোটার কার্ডে শুধুমাত্র বয়সটা রয়েছে, সেক্ষেত্রে বয়স হিসেবে হিসেব করে নিয়ে এখানে কিন্তু পুরো জন্ম তারিখটা লিখে দেবেন। এরপর এখানে আধার নম্বর দিতে হবে। আধার নম্বরটা ঐচ্ছিক, আধার নম্বর দিলেও হবে না দিলেও হবে। যদি আপনি আধার নম্বর দিতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আধার নম্বর দিতে পারেন। এরপর এখানে আপনাকে মোবাইল নম্বর দিতে হবে। একটি মোবাইল নম্বর পরিবারের তিনজন, চারজন, পাঁচজন, ছজন সদস্য, যতজন সদস্য রয়েছে সবার জন্য ব্যবহার করতে পারবেন। এরপর এখানে পিতা অথবা অভিভাবকের নাম দিতে হবে। এই যে পিতা অথবা অভিভাবকের নামের জায়গায় যারা বিবাহিত মহিলারা রয়েছেন তারা কার নাম দেবেন? এখানে তারা কিন্তু পিতার নামই দেবেন। অথবা যদি তাদের লিগাল গার্ডিয়ান থাকে, ধরুন কেউ দত্তক রয়েছে, দত্তক যিনি ওনাকে নিয়েছে, যদি উনি ওনার লিগাল গার্ডিয়ান হয়ে থাকে সেক্ষেত্রে ওনার লিগাল গার্ডিয়ানের নাম অর্থাৎ লিগাল গার্ডিয়ানের নাম কিন্তু এখানে লিখতে হবে। তবে যারা বিবাহিত মহিলারা রয়েছেন সবাই কিন্তু এখানে বাবার নাম লিখবেন, অর্থাৎ আপনার বাবার বাড়ির নিজের বাবার নাম, এবং তার কিন্তু এখানে ভোটার কার্ড নম্বরটি লিখতে হবে। যদি বাবা মৃত হয়ে থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নম্বর লেখার প্রয়োজন নেই, কিন্তু যদি বাবা মৃতও হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বাবার নামটা এখানে লিখতে পারবেন। যদি বাবা মৃত হয়ে থাকে এবং ভোটার কার্ডটি সারেন্ডার করে থাকেন সেক্ষেত্রে এখানে ভোটার কার্ড নম্বরটি লেখার প্রয়োজন নেই, এই ঘরটা ফাঁকা থাকবে। এরপর সেম ভাবে কিন্তু এখানে মায়ের নাম লিখতে হবে, মায়ের ভোটার কার্ড নম্বর লিখতে হবে। যদি মা বেঁচে না থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নম্বরটি বসানোর প্রয়োজন নেই, এই ঘরটা ফাঁকা থাকবে। এরপর এখানে স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে। যদি কোনো স্বামী এই ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্ত্রীর নাম লিখবে, যদি কোনো স্ত্রী এই ফর্মটি পূরণ করে থাকে সেক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখতে হবে। এখানে আপনি যার নাম লিখলেন তার এখানে ভোটার কার্ড নম্বরটি নিচেই লিখতে হবে। যদি ভোটার কার্ড নম্বর থাকে সেক্ষেত্রে আপনি লিখবেন, যদি ভোটার কার্ড নম্বর না থাকে সেক্ষেত্রে লিখবেন না, কারণ এখানে বলা হয়েছে যদি থাকে। যেগুলোতে রয়েছে যদি থাকে সেগুলো আপনি দেখবেন, যদি থাকে দেবেন, যদি না থাকে দেবেন না। যারা অবিবাহিত তাদের জন্য এই দুইটি ঘর ফাঁকা থাকবে। এখন আমরা মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। তো তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি, এই যে উপরের ঘরটি রয়েছে এটা দু হাজার পঁচিশ সালের তথ্যের ভিত্তিতে, অর্থাৎ পুরোটাই কিন্তু আপনি দু হাজার পঁচিশ সালের তথ্যের ভিত্তিতে দেবেন এবং এই ঘরটি সবাইকেই পূরণ করতে হবে। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম রয়েছে, বাবা মায়ের নাম, ঠাকুরদা ঠাকুমার নাম অথবা আত্মীয় পরিজনের নাম অথবা কারোর নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থেকে থাকে, সেও যদি এই ফর্মটি পূরণ করে সেক্ষেত্রে সবাইকেই কিন্তু এই অংশটি পূরণ করতে হবে। উপরের এই অংশটি সবার জন্য একই। এখন নিচের এই অংশে চলে যাচ্ছি। দেখুন, এই নির্বাচকের দু হাজার দুই এর নাম আছে কিন্তু রাজ্যের অন্য বিধানসভাতে নাম রয়েছে, সেক্ষেত্রে কিভাবে ফর্মটি পূরণ করবে? এখানে নির্বাচকের নাম লিখতে হবে। দু দুই সালের ভোটার লিস্টে যে বিধানসভাতে ছিল, যেভাবে নাম ছিল দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনি দেখে নেবেন, সেম কিন্তু নামটা এখানে লিখতে হবে। এরপর এখানে ইপিক নম্বর লিখতে হবে। সেই সময় যে ভোটার কার্ড নম্বরটি ছিল সেই ভোটার কার্ড নম্বরটি বসাতে হবে। অনেকের আগে ডাব্লিউবি দিয়ে নম্বর ছিল, পরবর্তীতে সেই নম্বরটি পরিবর্তন হয়েছে। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে ডাব্লিউবি দিয়ে ভোটার কার্ড নম্বরটি থেকে থাকে, সেক্ষেত্রে এখানে কিন্তু ডাব্লিউবি দিয়ে ভোটার কার্ড নম্বরটি বসাতে হবে। কোনো প্রকারের আপনি কিন্তু এখানে পরিবর্তন করতে পারবেন না। এই যে পুরো তথ্যটা দেবেন এটা পুরোটাই দু হাজার দুই সালের তথ্যের ভিত্তিতে। ধরুন আপনার উত্তরপ্রদেশ অথবা মহারাষ্ট্র এই সমস্ত রাজ্যের শেষ SIR অর্থাৎ দু হাজার তিন সালের অথবা দু হাজার চার সালের অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে সেখানে যা তথ্য থাকবে পুরো তথ্যটাই কিন্তু এখানে দিতে হবে। যদি বানান ভুল থাকে অথবা নামের বানানের কোনো প্রকারের যদি ভুল থাকে, সেই ভুল বানানটাই কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। কোনো প্রকারের অতিরিক্ত তথ্য দিতে পারবেন না, পুরোটাই দু হাজার দুই সালের তথ্যের ভিত্তিতে, অর্থাৎ যে সর্বশেষ SIR এর আপনি তথ্য দিচ্ছেন সেই তথ্যটাই কিন্তু এখানে লিখতে হবে। এখন এখানে আত্মীয়ের নাম লিখতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা পশ্চিমবঙ্গের জন্য আপনাদের আমি জানাচ্ছি, যেহেতু পশ্চিমবঙ্গের সর্বশেষ SIR দু হাজার দুই সালে হয়েছিল। সম্পর্কের পাশেই আপনি পিতা অথবা স্বামীর নাম দেখতে পারবেন, সেখানে কিন্তু একজনের নাম রয়েছে। যদি আপনার বাবার নাম থেকে থাকে সেক্ষেত্রে বাবার নামটা লিখতে হবে, যদি আপনার স্বামীর নাম থেকে থাকে সেক্ষেত্রে স্বামীর নামটা লিখতে হবে। এরপর সম্পর্কটা লিখতে হবে। এখানে আপনি সেই সম্পর্কটাই লিখবেন, তার পাশে যে পিতা অথবা স্বামী রয়েছে যে সম্পর্কটা থাকবে সেই সম্পর্কটাই লিখতে হবে। যদি বাবা থেকে থাকে সেক্ষেত্রে বাবা, যদি স্বামী থেকে থাকে সেক্ষেত্রে এখানে স্বামী লিখে দেবেন। এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার পাশেই কিন্তু ইংলিশে বলা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটার পাশেই কিন্তু ইংলিশ লেখা রয়েছে। যদি আপনি ইংলিশে লিখে দিতে চান সেক্ষেত্রেও কিন্তু ইংলিশে লিখে দিতে পারবেন। তাছাড়াও এই ফর্মটি কিন্তু পুরোটাই আপনি বাংলাতেও পূরণ করতে পারেন। বাংলা ইংলিশ দুটি ভাষাতেই কিন্তু আপনি পূরণ করতে পারেন, যে কোনো এক ভাষাতে আপনাকে পূরণ করতে হবে। নীল না হলে কালো কালি দিয়ে এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। এরপর এখানে জেলার নাম লিখতে হবে, রাজ্যের নাম লিখতে হবে, এরপর বিধানসভা ক্ষেত্রের নাম লিখতে হবে। পুরোটাই দু হাজার দুই সালের তথ্যের ভিত্তিতে। দু হাজার দুই সালে এই নির্বাচকের যে বিধানসভাতে নাম ছিল সেই ভোটার লিস্টটা বের করে নেবে, সেখানে যা যা তথ্য থাকবে এই তথ্যগুলো দিতে হবে। এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশের নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো দু হাজার দুই সালের ভোটার লিস্টেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অন স্ক্রিন দেখুন দু হাজার দুই সালের একটি ভোটার লিস্ট বের করে নিয়েছি। উপরের ডান দিকেই রয়েছে অংশ নম্বর, আমাদের ক্ষেত্রে তিপ্পান্ন রয়েছে, আপনাদের ক্ষেত্রে আলাদা থাকতে পারে। আপনাদের ক্ষেত্রে যে সংখ্যাটা হবে সেটাই কিন্তু আপনার অংশ নম্বর। এবং এখানে রয়েছে বিধানসভা নির্বাচন ক্ষেত্র এবং তার সামনে কিন্তু একটি নাম দেখতে পাচ্ছেন। আমাদের ক্ষেত্রে রয়েছে শীতলকুচি তপশিলি, তো আমাদের বিধানসভার নাম কিন্তু হচ্ছে শীতলকুচি। আপনার ক্ষেত্রে যে নামটা হবে সেই নামটা কিন্তু সেখানে লিখতে হবে। এবং তার সামনেই কিন্তু একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। বিধানসভা ক্ষেত্রের নম্বরে যে জায়গাটা রয়েছে সেটাই কিন্তু হচ্ছে এই সংখ্যাটা। আপনার ক্ষেত্রে কিন্তু আলাদা সংখ্যা থাকতে পারে, আমাদের ক্ষেত্রে এখানে দুই রয়েছে, আপনাদের ক্ষেত্রে একশো সাতানব্বই আটানব্বই যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই কিন্তু আপনাকে লিখতে হবে। এবং আরেকটি ছিল ক্রমিক নং, এই যে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, এটাই হচ্ছে কিন্তু আপনাদের ক্রমিক নং। অর্থাৎ যত নম্বর সিরিয়ালে আপনার নাম রয়েছে, ধরুন ন নম্বর সিরিয়ালে আপনার নাম রয়েছে, এই নামটি আপনার, সেক্ষেত্রে এই নয় কিন্তু আপনাকে ক্রমিক নংয়ের জায়গায় লিখতে হবে। তো এইভাবে কিন্তু সেই অংশটি পূরণ করতে হবে এবং কোনো এক জায়গায় ভুল করা যাবে না। যদি আপনি নয়ের জায়গায় দশ লিখে দেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আলাদা ব্যক্তি কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এই ক্রমিক নংটা কিন্তু আপনাকে ঠিকভাবে লিখতে হবে। তাছাড়াও অংশ নম্বর এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং বিধানসভার নামটা এই কয়েকটি জিনিস। এবং সম্পর্কের জায়গায় দেখতে পাচ্ছেন পিতা অথবা স্বামী রয়েছে, তার পাশে কিন্তু পিতা অথবা স্বামীর নামটা রয়েছে এবং এখানে কিন্তু সচিত্র পরিচয়পত্র নম্বরটা রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালে আপনার যে ভোটার কার্ড নম্বরটি ছিল সেটা কিন্তু এখানেই আপনি দেখতে পারবেন। এটাই হচ্ছে কিন্তু ভোটার কার্ড নম্বর। তো এইভাবেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট থেকে কিন্তু এই তথ্যগুলো আপনাকে তুলতে হবে। আগের যে ফর্ম ফিল আপের নিয়ম রয়েছে সেম নিয়মই তো রয়েছে, তাহলে কি কি পরিবর্তন হলো? হ্যাঁ, এখানে কিন্তু পরিবর্তন হয়েছে, এই যে সম্পর্কের জায়গাটা রয়েছে এই সম্পর্কের জায়গায় পরিবর্তন হয়েছে। তাছাড়াও আপনারা কিন্তু এখানে আরো একটি জিনিস লক্ষ্য করছেন, এই যে এখানে বাংলাতে সংখ্যাগুলো লেখা রয়েছে সেই সংখ্যাগুলোর পাশেই কিন্তু ইংলিশে লেখা রয়েছে, অথবা এখানে যে আপনি নামটা দেখতে পাচ্ছেন এই নামের পাশে কিন্তু ইংলিশে সেই নামটা রয়েছে। অর্থাৎ আপনি এইভাবেও কিন্তু লিখতে পারেন, শুধুমাত্র যদি আপনি বাংলাতে লেখেন সেক্ষেত্রেও হবে, শুধুমাত্র যদি আপনি ইংলিশে লেখেন সেক্ষেত্রেও হবে, এবং দুটি ভাষা দিয়েই যদি আপনি লিখতে চান সেক্ষেত্রেও কিন্তু হবে। অর্থাৎ আপনি বাংলাতে বানানটা লিখলেন, তার পাশেই আপনি কিন্তু ব্র্যাকেটে ইংলিশ বানানটিও লিখে দিতে পারেন। এটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে এবং প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন নাম সংখ্যা প্রত্যেকটার পাশেই কিন্তু বাংলাতে লেখার পর ইংলিশে রয়েছে। তো আপনাদের আমি রিকমেন্ড করবো এইভাবেও কিন্তু আপনি দিতে পারেন, যদি এইভাবে না দেন শুধুমাত্র বাংলা অথবা ইংলিশে লেখেন সেক্ষেত্রেও কিন্তু হবে। তো এই যে ফর্ম পূরণটা গেল সেটা হচ্ছে নির্বাচকের দু হাজার দুই এর নাম আছে এবং রাজ্যের অন্য বিধানসভাতে। এখন আমরা পরেরটা দেখে নিচ্ছি, এটা এক নম্বর চলে গেল। দু নম্বরে বলা হয়েছে নির্বাচকের দু হাজার দুই এর নাম আছে একই বুথের মধ্যে, অর্থাৎ এখন কিন্তু একই বুথের মধ্যে। উপরের এই যে অংশটি রয়েছে এটা দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে সবাইকেই পূরণ করতে হবে, যারাই এনুমারেশন ফর্মটি পাবে অথবা যারাই এই SIR এর ফর্মটি পাবে প্রত্যেককেই এই অংশটি পূরণ করতে হবে এবং দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে প্রথমে কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিলাম। এখন আমরা নিচের অংশে চলে যাচ্ছি। নিচের অংশে এখানে সেই ব্যক্তির যে একই বুথে রয়েছে সেই একই বুথের তথ্য কিন্তু দিতে হবে, অর্থাৎ বর্তমানে উনি যে বুথে রয়েছে এবং দু হাজার দুই সালেও কিন্তু উনি সেই বুথেই ছিল, সেই তথ্যটাই দিতে হবে। যে যে তথ্যগুলো আপনাদের আমি দেখিয়ে দিলাম, বিধানসভার নাম, এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, দু হাজার দুই সালে কি নাম ছিল ভোটার লিস্টে এবং ভোটার কার্ড নম্বরটা, আত্মীয়ের নাম, সম্পর্ক এবং জেলা, রাজ্যের নাম সেম ভাবেই কিন্তু দিতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের পরিবর্তন করা হয়নি যদি একই বুথের মধ্যে হয়। এখন আমরা তিন নম্বরে দেখে নিচ্ছি নির্বাচকের দু হাজার দুয়ে নাম আছে রাজ্যের বাইরে থেকে, অর্থাৎ অন্য রাজ্যের থেকে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিভাবে ফর্মটি পূরণ করতে হবে। উপরের অংশটা সেম কিন্তু দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে তথ্যগুলো রয়েছে ওনার সেম তথ্যগুলো কিন্তু এখানে দিতে হবে। এখন নিচের অংশে চলে যাচ্ছি, সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ এই ব্যক্তির নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তবে অন্য রাজ্যের ভোটার লিস্টে রয়েছে। ধরুন ইনি গুজরাট অথবা ইউপি অন্য কোনো রাজ্যে দু হাজার তিন সালে অথবা দু হাজার চার সালে অথবা দু হাজার দুই সালে ছিল, সেখানকার SIR এর নাম রয়েছে, সেক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু এইভাবে পূরণ করবে। দেখুন এখানে নির্বাচকের নাম থাকবে, এপিক নম্বর থাকবে, আত্মীয়ের নাম, সম্পর্ক, এটা পুরোটাই কিন্তু আগের অর্থাৎ দু হাজার দুই সালের অথবা দু হাজার তিন সালের ইনি যে তথ্যটা দিচ্ছে সেই তথ্যের ভিত্তিতে কিন্তু পূরণ করতে হবে। এরপর জেলা দেখতে পাচ্ছেন নাগপুর রয়েছে, রাজ্য মহারাষ্ট্র, বিধানসভা ক্ষেত্রের নাম নাগপুর পূর্ব এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো সেই রাজ্যের কিন্তু এনাকে বসাতে হবে যে রাজ্যের ভিত্তিতে ইনি এই SIR এর তথ্যটা দিচ্ছে, সর্বশেষ SIR এর কিন্তু তথ্য।
যে কোনো রাজ্যে যদি আপনার সর্বশেষ SIR এর নাম থেকে থাকে দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে, সেই SIR এর তথ্যটা কিন্তু আপনি দিতে পারবেন, এটাই কিন্তু বলা হয়েছে। এবং সেখানকার তথ্যই কিন্তু আপনাকে নির্ভুলভাবে দিতে হবে এবং নিচেই কিন্তু নির্বাচকের সই করতে হবে। যদি নির্বাচক না থাকে সেক্ষেত্রে পরিবারের যে কেউ সই করতে পারে এবং তার সাথে কি সম্পর্ক সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে, নিচেই কিন্তু বিএলও সই করে দেবে এবং একটি অংশ আপনাকে দেওয়া হবে এবং একটি অংশ বিএলও নিয়ে যাবে। এইভাবে কিন্তু তিন নম্বর ফর্মটি পূরণ করতে হবে যদি রাজ্যের বাইরে থেকে থাকে। এরপরে রয়েছে নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, অর্থাৎ এখন কিন্তু নির্বাচকের নাম অথবা ভোটারের নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, বাবার নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে, সেক্ষেত্রে কিভাবে ফর্মটি পূরণ করবে? উপরের অংশটি সবার জন্য সেম, এই অংশটি আর আমি দেখিয়ে দিলাম না, এটা সবাইকেই সেম পদ্ধতিতে দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে পূরণ করতে হবে। এখন নিচের ঘরে যেতে হবে, এই ঘরটি ফাঁকা থাকবে, অর্থাৎ এই ব্যক্তি যেহেতু দু হাজার দুই সালে নিজের নাম নেই, এনার বাবার নাম রয়েছে, অর্থাৎ ইনি বাবার তথ্য দিয়ে এই অংশটি পূরণ করবে। দেখুন এখানে রয়েছে আত্মীয়ের বিবরণ, বাবার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। এখানে একটি জিনিস আপনি ভালো করে লক্ষ্য করবেন, এই যে ইনি এখানে বাবার নামটা লিখলো, দেখুন বি সাহা লিখেছে, সেটাই কিন্তু ইনি পিতার নামের জায়গায় লিখেছে বি সাহা, অর্থাৎ এনার কিন্তু বাবার দু হাজার দুই সালের নামের জায়গায় যদি সি সাহা থাকতো সেক্ষেত্রে এখানে কিন্তু এনাকে সি সাহাটাই লিখতে হতো, অর্থাৎ বর্তমানের কিন্তু এনার বাবার নাম লেখা চলবে না এখানে। এই যে অংশটি রয়েছে এই অংশটি পুরোটাই দু হাজার দুই সালের ভিত্তিতে এনার বাবার ভোটার লিস্ট ইনি বের করে নেবে। এনার বাবার ভোটার লিস্টে যেভাবে নাম ছিল সেম নামটাই এখানে লিখতে হবে। এরপর ভোটার কার্ড নম্বর এনার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেটা ছিল সেটাই লিখতে হবে। এরপর আত্মীয়ের নাম, এনার বাবার ভোটার লিস্টে পিতা অথবা স্বামীর নামের জায়গায় অর্থাৎ সম্পর্কের জায়গায় যার নাম ছিল তার নামটা এখানে লিখতে হবে এবং সেই সম্পর্কটা কিন্তু এখানে লিখতে হবে। এতদিন থেকে এখানে বলা হচ্ছিল সেই সম্পর্কটা লেখা যাবে না, এই সম্পর্কটা লিখতে হবে যিনি নির্বাচক তেনার সাথে, তবে এখানে কিন্তু সেই সম্পর্কটাই লিখতে হবে। এই নামের সাথে এই আত্মীয়ের কি সম্পর্ক সেই সম্পর্কটাই কিন্তু এখানে লিখতে হবে। সেটা একটু পরেই আপনাদের কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি কি কারণে এই কথাটি এখানে বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে জেলা, জেলার নাম এখানে রয়েছে, এখানে রাজ্যের নাম, এটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন এনার বাবার। এরপর এখানে কিন্তু বিধানসভার ক্ষেত্রের নম্বর এবং নাম, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে এনার বাবারই পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু এই অংশটি পূরণ করতে হবে। চলুন এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, মায়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে। সেম জিনিসই কিন্তু আপনাকে পূরণ করতে হবে, মায়ের এখানে তথ্য দিতে হবে। দেখুন এনার মায়ের নামটা কিন্তু ইনি উপরে দিয়ে দিয়েছে, এখানে মায়ের নামের জায়গায় দেখতে পাচ্ছেন মায়ের নাম পি সাহা রয়েছে এবং দেখুন এখানে মায়ের নামের জায়গায় পি সাহা রয়েছে। মায়ের ভোটার কার্ড নম্বর দু হাজার দুই সালে যেটা ছিল সেটাই দেবে। আত্মীয়ের নাম অর্থাৎ মায়ের পিতা অথবা স্বামীর নামের জায়গায় যার নাম ছিল, যদি দু হাজার দুই সালে স্বামীর নাম থেকে থাকে সেক্ষেত্রে স্বামীর নাম দেবে, যদি সেই সময় মায়ের বাবার নাম ছিল সেক্ষেত্রে বাবার নামটাই কিন্তু এখানে দিতে হবে। এরপর সেই সম্পর্কটা দিতে হবে। ধরুন এনার মায়ের বাবার নাম ছিল দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রে এখানে কিন্তু পিতা সম্পর্কটা চলে আসবে, অর্থাৎ এনার পিতার নাম ছিল, অর্থাৎ এই ব্যক্তির পিতার নাম ছিল, সেক্ষেত্রে এখানে কিন্তু পিতা সম্পর্কটা চলে এলো। এরপর জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন।
এই ব্যক্তির অর্থাৎ এই যে পি সাহা রয়েছে অর্থাৎ এনার মা, এনার মায়ের কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন। এই তথ্যগুলো কি কারণে আপনাদের আমি দেখাচ্ছি সেটা কিন্তু একটু পরেই ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, ঠাকুরদার নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে। সেক্ষেত্রে এখন আপনাদের কিভাবে ফর্মটা পূরণ করতে হবে। উপরের অংশটা কিন্তু সেম, উপরের অংশটা কিন্তু আগের নিয়মেই আপনাকে পূরণ করতে হবে, এখানে হাত দেওয়ার কোনো ধরনের দরকার নেই। এটা পুরোটাই আবারও জানিয়ে দিচ্ছি দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে, এখানে দু হাজার দুই সালের কোনো তথ্য বসবে না, পুরোটাই দু হাজার পঁচিশ সালের। এখন আপনারা দেখুন নিচের ঘরে কিন্তু পরিবর্তন হয়ে গেছে, দুটি ঘরেই কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। যদি এনার ঠাকুরদার নাম থেকে থাকে সেক্ষেত্রে দেখুন এই যে বাদিকের ঘরটা রয়েছে, এই বাদিকের ঘরটায় সম্পর্কের জায়গায় কিন্তু ঠাকুরদা লিখতে হচ্ছে। এখন কিন্তু আপনাকে বিএলওকে বোঝাতে হবে যে আপনি কার সম্পর্ক দিচ্ছেন অথবা কার তথ্য দিচ্ছেন। দেখুন এই বাদিকের ঘরটাতে ঠাকুরদা কিন্তু চলে এলো। এখন এখানে ঠাকুরদার নামটা লিখতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেভাবে ছিল ভোটার কার্ড নম্বরটা, আত্মীয়ের নাম, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে ঠাকুরদার পিতা অথবা স্বামীর নামের জায়গায় যার নাম ছিল সেই নামটা কিন্তু এখানে লিখতে হবে, সম্পর্কটা লিখতে হবে। সেই সম্পর্কটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে সম্পর্কটা থাকবে সেই সম্পর্কটাই কিন্তু এখানে লিখতে হবে। এতদিন থেকে কিন্তু এটা বলা হয়নি, এখানে পাশেই কিন্তু লিখতে হতো যে নির্বাচকের সাথে আপনার কি সম্পর্ক, কারণ সেই জিনিসটা কিন্তু এখানেই আপনি লিখে দিচ্ছেন। দেখুন এখন কিন্তু আপনি বাদিকের ঘরটাতে লিখে দিচ্ছেন যে ঠাকুরদা, অর্থাৎ আপনি ঠাকুরদা দিয়ে এই ফর্মটি পূরণ করছেন। এরপর এখানে জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো আগে নিয়মই পূরণ করতে হবে। আপনার ঠাকুরদার দু হাজার দুই সালের ভোটার লিস্ট বের করে নেবেন, সেখানে যা যা তথ্য থাকবে সেম তথ্যগুলোই লিখতে হবে। শুধুমাত্র এখানে সম্পর্কের জায়গায় আগের ঘরটাতে কিন্তু আপনাকে সম্পর্কটা লিখতে হবে যে আপনার ঠাকুরদা, শুধুমাত্র বাদিকের ঘরটাতে সামনে কিন্তু লিখতে হবে ঠাকুরদা, অর্থাৎ কার সম্পর্ক দিয়ে আপনি এই ফর্মটি পূরণ করছেন। এখন একটা বড় প্রশ্ন, যদি আপনি বাবা মায়ের দেন সেক্ষেত্রে এখানে বাবা মায়ের নাম কি কারণে লিখলেন না? কারণ এখানে এই সম্পর্কের জায়গায় বাবা মায়ের নামটা কি কারণে লিখলেন না? দেখুন উপরেই কিন্তু আপনি বাবা মায়ের নাম দিচ্ছেন এবং তাদের ভোটার কার্ড নম্বর দিচ্ছেন, সেই কারণে এখানে কিন্তু আপনাদের আলাদা করে বাবা মায়ের নামটা লিখতে হচ্ছে না, অর্থাৎ এই সম্পর্কের জায়গায় আলাদা করে কিন্তু আপনাকে বাবা মায়ের নামটা লিখতে হচ্ছে না, কারণ ইতিমধ্যে কিন্তু উপরে আপনি বাবা মায়ের ভোটার কার্ড নম্বর এবং নাম দিয়ে দিয়েছেন, সেই কারণে এখানে শুধুমাত্র বাবা মায়ের অর্থাৎ যার আপনি তথ্য দিচ্ছেন তার নামটা এখানে লিখে দিলেন। এই যে সম্পর্কটা রয়েছে এই সম্পর্কটা কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার মায়ের আপনি এই তথ্যটা দেন, আপনার মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে সম্পর্কটা থাকবে সেই সম্পর্কটাই কিন্তু এখানে লিখতে হবে। অর্থাৎ এখানে আলাদাভাবে কিন্তু আপনাকে সম্পর্কটা লিখতে হচ্ছে না, কারণ উপরেই কিন্তু আপনি বাবা মায়ের ডিটেলস দিয়ে দিচ্ছেন, সেই কারণে বাবা এবং মায়ের ক্ষেত্রে আলাদাভাবে এই বাদিকের ঘরটাতে সম্পর্কটা লিখতে হচ্ছে না। যদি আপনি লিখতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি লিখতে পারেন, তবে না লেখাটাই কিন্তু ভালো, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে যেভাবে দেখানো হয়েছে সেম ভাবেই কিন্তু আপনারা ফর্মটি পূরণ করার চেষ্টা করবেন। মূলত বুঝতেই পারছেন ঠাকুরদার ক্ষেত্রে কিন্তু বাদিকে এইভাবে ঠাকুরদার সম্পর্কটা লিখতে হবে। চলুন এখন আমরা সাত নম্বর ফর্মটি পূরণ করা দেখে নিচ্ছি। নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, ঠাকুমার নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে, সেক্ষেত্রে কিভাবে ফর্মটি পূরণ করবেন?
দেখুন উপরের এই যে অংশটি রয়েছে এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে পূরণ করতে হবে। সেম ভাবে নিচে কিন্তু আপনাদের শুধুমাত্র এই সম্পর্কের জায়গায় ঠাকুমা লিখতে হবে। এখানে কিন্তু ঠাকুমার সম্পূর্ণ তথ্যটা দিতে হবে। যেভাবে ঠাকুরদারটা আপনি পূরণ করলেন সেম ভাবে এখানে কিন্তু আপনাদের ঠাকুমার তথ্যগুলো পূরণ করতে হবে। শুধুমাত্র সম্পর্কের জায়গায় ঠাকুমা কথাটা কিন্তু বাদিকে আপনাদের লিখতে হবে। দেখুন এদিকে বাদিকে কিন্তু লেখা রয়েছে। এরপর আট নম্বর ফর্মটি দেখে নিচ্ছি। নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, দাদুর নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে, অর্থাৎ মায়ের বাবার নাম রয়েছে। সেক্ষেত্রে কিভাবে ফর্মটি পূরণ করবে? উপরের অংশটি দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে আগের নিয়মই, এখন শুধুমাত্র নিচের অংশে এই সম্পর্কের জায়গায় দাদু কথাটি লিখতে হবে এবং এখানে কিন্তু দাদুর পুরো তথ্যটা দিতে হবে দু হাজার দুই সালের তথ্যের ভিত্তিতে, অর্থাৎ দু হাজার দুই সালে দাদুর যে নামটা ছিল, দাদুর যে ভোটার কার্ড নম্বর, দাদুর আত্মীয়ের নাম যেটা ছিল, দাদুর আত্মীয়ের সাথে তার কি সম্পর্ক ছিল সেই সম্পর্কটা এখানে লিখতে হবে। জেলা, রাজ্য, বিধানসভা, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। শুধুমাত্র বাঁ দিকে কিন্তু সম্পর্কের জায়গায় দাদু কথাটি উল্লেখ করতে হবে। এটাই কিন্তু শুধুমাত্র পরিবর্তন করা হয়েছে। এতদিন থেকে এই বিষয়টি ক্লিয়ার করে দেয়নি নির্বাচন কমিশন, ইতিমধ্যে গতকালকেই এই বিষয়টি ক্লিয়ার করে দিয়েছে। এখন আমরা নয় নম্বর যে ফর্মটি রয়েছে সেটা দেখে নিচ্ছি। নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, দিদিমার নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে। সেক্ষেত্রে কিভাবে ফর্মটি পূরণ করবে? এখানেও কিন্তু শুধুমাত্র দাদুর জায়গায় দিদিমা কথাটি লিখবে এবং এখানে পুরোটাই দিদিমার তথ্য দিতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে তথ্যগুলো রয়েছে দিদিমার, সেই তথ্যগুলো কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ মায়ের মায়ের তথ্য দিয়েও কিন্তু আপনি দিতে পারবেন। এখানে মায়ের মায়ের নাম লিখতে হবে, মায়ের মায়ের ভোটার কার্ড নম্বর, আত্মীয়ের নাম, ওনার দু হাজার দুই সালের ভোটার লিস্ট বের করে নেবেন, সেখানে যা যা থাকবে সেম তথ্যগুলো কিন্তু এখানে দিতে হবে। এরপর এখানে সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিন্তু পেয়ে যাবেন এই দিদিমার। এরপর এখন আমরা তার পরের ফর্মটা দেখে নিচ্ছি। দশ নম্বর ফর্মটি নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, অর্থাৎ ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে অন্যান্য আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে। উপরের অংশটা কিন্তু সেম ভাবে আপনাকে পূরণ করতে হবে দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে। এখন নিচে চলে আসুন, যার আপনি তথ্য দিচ্ছেন, ধরুন আপনার দাদার নাম রয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রে দেখুন এই সম্পর্কের জায়গায় দাদা কথাটি কিন্তু উল্লেখ করা রয়েছে। সম্পর্কের জায়গায় এখানে দাদা লিখতে হবে। দাদার এখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেভাবে নাম ছিল সেমভাবে নাম লিখতে হবে। ভোটার কার্ড নম্বর, আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। অর্থাৎ যদি পরিবারের অন্য কোনো ব্যক্তির আপনি দিতে চান, ধরুন আপনার কাকা দিচ্ছেন, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি কাকা লিখে দেবেন এবং কাকার এখানে কিন্তু ফুল তথ্যগুলো দিতে হবে। ধরুন এখানে আপনি পিসির তথ্য দিচ্ছেন, সেক্ষেত্রে এখানে আপনি পিসি লিখে দেবেন এবং পিসির কিন্তু এখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তথ্য দেবেন। অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, দিদা, দাদু, অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, নানা, নানি, এই যে ছয়টি সম্পর্ক রয়েছে, এই ছয়টি সম্পর্ক ছাড়াও যদি অন্য কোনো আপনি ব্যক্তির তথ্য দিতে চান, ধরুন সেই সমস্ত সম্পর্কের মধ্যে আপনি কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে অন্য ব্যক্তির কিন্তু আপনি তথ্য দিতে পারেন। দাদা, কাকা, জ্যাঠা, পিসি, অর্থাৎ আপনাদের আত্মীয়ের মধ্যে সেই সম্পর্কটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে যে আপনার সাথে কি সম্পর্ক, এবং যে ব্যক্তির আপনি তথ্য দিচ্ছেন সেই ব্যক্তির কিন্তু এখানে দু হাজার দুই সালের সবগুলো তথ্য লিখতে হবে। তো এটাই কিন্তু পরিবর্তন করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এখন আমরা এগারো নম্বর ফর্মটি দেখে নিচ্ছি। এগারো নম্বর ফর্মে কি বলা হয়েছে, নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই এবং নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই। এক কথায় এই ব্যক্তির নিজের নামও নেই এবং এই ব্যক্তির কোনো আত্মীয়ের নামই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। সেক্ষেত্রে এই ব্যক্তি কিভাবে ফর্মটি পূরণ করবে? শুধুমাত্র উপরের যে অংশটি রয়েছে দু হাজার পঁচিশ সালের ভিত্তিতে এই অংশটি পূরণ করবে এবং নিচের এই যে ঘর দুটি রয়েছে এই দুটি ঘর কিন্তু ফাঁকা থাকবে। এই দুটি ঘরে কোনো কিছুই উনি কিন্তু বসাবে না, শুধুমাত্র উপরের এই অংশটি পূরণ করে এখানে সই করে বিএলও কিন্তু এখানে সই করে দেবে, এই ফর্মটি জমা করবে। তো এইভাবেই কিন্তু তাকে পূরণ করতে হবে। এই এগারোটি নমুনা দেখানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এইভাবেই কিন্তু আপনাকে ফর্মটি পূরণ করতে হবে। এখন কথা হলো, যারা আগের নিয়মে ফর্মটি পূরণ করে ইতিমধ্যেই বিএলওর কাছে জমা দিয়েছেন, সেক্ষেত্রে কি আপনাদের কোনো ধরনের সমস্যা হবে? না, কোনো ধরনের কিন্তু সমস্যা হবে না। কারণ এই বিষয়টি দশ দিন পর নির্বাচন কমিশন জানিয়েছে। এই বিষয়টি নির্বাচন কমিশনকে আগেই জানানো উচিত ছিল। যদি আগের নিয়মে আপনি ফর্মটি পূরণ করে থাকেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। বিএলও শুধু বুঝলেই হলো, অর্থাৎ বিএলওকে আপনি বোঝাতে পারলেই হয়ে গেল। বিএলও কিন্তু সেই ফর্মটি অনলাইন সাবমিট করাবে নিজেই, অর্থাৎ নিজেই কিন্তু টাইপ করে বিএলও সেই ফর্মটি সাবমিট করাবে। আগের নিয়মে যদি কেউ ফর্মটি পূরণ করে থাকেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা না। তবে এই ভিডিওটি দেখার পর যখন আপনি ফর্মটি পূরণ করবেন এই নিয়মে কিন্তু আপনি ফর্মটি পূরণ করবেন। এখানে বাংলাতে লিখবেন, তার পাশে কিন্তু আপনি ইংলিশ লেখার চেষ্টা করবেন, অর্থাৎ ইংলিশ বানানটি এইভাবেই কিন্তু আপনাকে ফর্মটি পূরণ করতে হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে এইভাবে কিন্তু নমুনা দিয়ে জানানো হয়েছে। তো আশা করছি সবগুলো বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি এই বিষয়ে আপনাদের কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।